তোমরা যে সমস্ত ভাই বোনেরা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে তুমি যদি মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাস নাম্বার নিয়ে উত্তীর্ণ হতে পারো, তাহলে তোমার জন্য কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে থাকছে দশ হাজার টাকা। লাগবে না কোনো পার্সেন্টেজ, লাগবে না কোনো কাস্টিং, তুমি এসসি, এসটি, ওবিসি, জেনারেল সকলেই কিন্তু এই টাকাটা পেতে পারবে। এছাড়াও ছেলে মেয়ে উভয়ের জন্যই থাকছে এই টাকা। কোন প্রকল্প থেকে এই টাকা দেওয়া হবে, কিভাবে তুমি এই টাকাটা পাবে, কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু এই ভিডিওতে বলে দেবো। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে বা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে আজকের এই ভিডিওটি। চলো তোমাদের প্রথমেই যে কথাটা বলার, বিগত বছরগুলোতে দেখা গিয়েছে ক্লাস টুয়েলভ অর্থাৎ দ্বাদশ শ্রেণীর যে দাদা দিদিরা রয়েছে, তোমাদের যে দাদা দিদিরা রয়েছে তারা কিন্তু স্কুল থেকে দশ হাজার টাকা কিন্তু পেয়ে যেত তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে। তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে এবছর থেকে কিন্তু অর্থাৎ একাদশ শ্রেণীতে তোমরা কিন্তু টাকাটা পাবে। কিসের জন্য টাকাটা পাবে? টাকাটা পেতে চলেছ মোবাইল ফোন বা ট্যাব কেনার জন্য। বিগত বছরগুলোতে দাদা দিদি দশ হাজার টাকা দেওয়া হতো, সেই দশ হাজার টাকা দেওয়া হতো সম্পূর্ণ তাদের অনলাইনে পড়াশোনার জন্য। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বিবেচনা করে তিনি জানিয়েছেন ক্লাস টুয়েলভের পর কিন্তু টাকাটা দেওয়ায় বহু ছাত্রছাত্রীদের বহু সমস্যা হচ্ছে, তাদেরকে পড়াশোনা সংক্রান্ত অসুবিধা হচ্ছে। তাই তিনি ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণী থেকেই কিন্তু টাকাটা দেওয়ার ঘোষণা করেছেন। এই বছর থেকে, এই বছর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই কিন্তু তোমরা পেতে চলেছ দশ হাজার টাকা। তো দেখে নাও বিভিন্ন নিউজ চ্যানেলের পক্ষ থেকে কী নিউজ প্রকাশ হয়েছে বা বিভিন্ন নিউজ চ্যানেলের পক্ষ থেকে কী নিউজ প্রকাশ করা হয়েছে সেটা এবার দেখে নাও। রাজ্য বাজেটে ঘোষণা করেছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, আর দ্বাদশ নয়, এবার একাদশ শ্রেণী থেকেই ছাত্রছাত্রীদের দেয়া হবে ট্যাব ও তার জন্য পড়ুয়াদের অ্যাকাউন্টে ঢুকবে দশ হাজার টাকা, দেওয়া হবে দশ হাজার টাকা। এই নিয়ে এবার বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো বিকাশ ভবন থেকে। এই বিজ্ঞপ্তিতে সাফ জানানো হয়েছে আগামী অর্থবর্ষ অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ থেকেই সরকারি রাজ্যের সাহায্যপ্রাপ্ত স্কুল, মাদ্রাসা এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী পড়ুয়াদের এই টাকা দেওয়া হবে ট্যাবলেট, কম্পিউটার বা স্মার্টফোন কেনবার জন্য। এটাই কিন্তু এই মুহূর্তের খবর। কিন্তু তোমাদের এই টাকাটা পেতে গেলে কি কি করতে হবে, তোমাদের স্কুলের সঙ্গে যোগাযোগ করতে হবে। নির্দিষ্ট সময় অনুযায়ী যখন টাকা দেওয়ার জন্য সরকারি ঘোষণা হয়ে যাবে তখন তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। কি কি ডকুমেন্ট তোমার স্কুলে জমা দিতে হবে, তোমার যে ডকুমেন্টগুলো জমা দিতে হবে, তোমাকে দু কপি ফটো এবং ক্লাস ইলেভেনে ভর্তির রসিদ নিয়ে তুমি জমা দিয়ে দেবে তোমাদের স্কুলে। সেখান থেকে শিক্ষকরা কিন্তু বিভিন্ন ওয়েবসাইট, যেসব বিকাশ ভবনের ওয়েবসাইটগুলো রয়েছে সেই ওয়েবসাইটগুলো মধ্যে গিয়ে সাবমিট করে দেবে তোমার ডিটেলসটা, তাহলে কিন্তু তোমার যখনই টাকা দেওয়ার ঘোষণা হবে তোমার মোবাইলে মেসেজ দেওয়া হবে এবং তুমি কিন্তু দশ হাজার টাকাটা পেয়ে যাবে এই ক্লাস ইলেভেনে। এছাড়া যারা এবার ক্লাস ইলেভেন থেকে দ্বাদশ শ্রেণীতে উঠেছো, তারা এখনও টাকাটা পাওনি, তাদের জন্য কিন্তু দ্বাদশ শ্রেণীতে টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে। পরের বছর থেকে কিন্তু সম্পূর্ণ ক্লাস ইলেভেনে এই টাকাটা দেওয়া হবে। এই ছিল আজকের আপডেট। কেমন লাগলো আজকের আপডেটটি? আর একটা কথা তোমাদের বলে দিই, এই যে প্রক্রিয়াটি, এটি কিন্তু ছেলে মেয়ে উভয়ের জন্যই কিন্তু দেওয়া হবে। এই টাকাটি ছেলে মেয়ে উভয়ই পাবে, মাদ্রাসা বোর্ড থেকে কিন্তু পাবে, এছাড়াও যে পশ্চিমবঙ্গ বোর্ড সকলেই কিন্তু এই টাকাটা পাবে। কেমন লাগলো আজকের ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো আজকের এই ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি এতটা দেখার জন্য।